এবার sabiqa yiashmin a থেকে z অবধি লিখে দেখাবে। লিখো এখানে সাবিকা, এ লেখো, চক দাও ওকে।
নাও।
দেখো তুমি দেখো সাবিকা কীভাবে লিখছে, দেখো sabiqa yiashmin এ কীভাবে লিখছে, দেখো দেখো কত সুন্দর করে এ লিখছে। এটা বি হলো, এ লেখো আগে এ। তোমার বইটা কই? বইটা নিয়ে আসো যাও। এটা হচ্ছে বই,
হ্যাঁ,
অটো।
কোনটা লাগবো?
এই যে এটা লেখো,
কোনটা? এটা,
এই যে এটা, এটা
এটা।
লেখো sabiqa yiashmin, লেখো। দেখো এখান থেকে লিখতে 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 এইখানে চলে আসবে, দিয়ে শেষ হয়ে যাবে। লিখো, আবার লেখো, আবার লেখো, এখানে লেখো, এখানে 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 লেখো না।
আর কার
sabiqa yiashmin বদমাশি করতে হয় না, লিখো এখানে এ লেখো,
আমার কই?
লিখো
আমার এটা লিখেছি।
আগে এ লেখো, এ।
আমার নেই।
তোমার চক নেই, ওটাই একটাই চক ছিল। হ্যাঁ হয়েছে, এবার এ হলো।
বুদ্ধি।
ও এ করে মিটে না। এবার এটা লেখো, এটা বি, বি, এটা লেখো এবার sabiqa yiashmin. বাহ খুব সুন্দর। এবার এটা লেখো, এটা বাহ বি। এবার সি লেখো, সি, এটা গোল সি। বাহ কত সুন্দর সি হয়েছে, বাহ ভেরি গুড। এবার ডি লেখো, এবার ডি, হ্যাঁ ডি লেখো, বাহ ভেরি গুড ডি। এবার এটা লেখো, এটা খুবই সহজ এটা। আর একটা দাগটা নাও নিচে, একটু দাগটা নাও নিচে, হয়ে গেছে। এবার এটা লেখো, এফ, এফ লেখো, হ্যাঁ ওটা লেখো, এর নিচে লেখো, এর নিচে, এটা লেখাটা নিচে লেখো, একটু পিছনে, তুমি একটু পিছনে যাও, একটু নিচে করো, এখানে মাঝখানে করো, হ্যাঁ বাস এফ ই এফ। এবার এটা লেখো জি, জিটা তো খুবই সোজা, হটো লিখবো এইভাবে কইরা সি কইরা এরকম করো। হ্যাঁ, বাহ বাহ, হয়ে গেছে, খুবই সুন্দর। জি, এটা লেখো, এইচ, এইচ লেখো, এইচ, দুটো দাগ টানো। ও হয় নাকি এইভাবে পাশে, এখানে পাশে একটা দাগ টানো আর একটা দাগ টানো, এটা লিখছো এটা। হ্যাঁ, মাঝখানে কাটো, মাঝখানে কাটো, মাঝখানে কাটো, বাস। এই চলো, এবার আই লেখো, আই, এটা আই লেখো। এবার জে লেখো, এটা জে, এভাবে তুমি নিজে মনে লিখতে পারছো না, এভাবে জে লিখবা, লেখো। হুম হুম হুম, এই মনে, এই মনে, এই মনে, উল্টা সি। হ্যাঁ, হয়ে গেছে জে। এবার কে লেখ, এটা, এটা, এটা কে লেখ। দিয়ে এরকম, দিয়ে এখান থেকে নিচে টান, হ্যাঁ টান, বাস, খুবই সুন্দর হয়েছে কে। এটা এল লাখ, এল। হ্যাঁ, ওখানে, এখানে, এটা এদিকে কর। কে এল। এবার এটা খুবই সুন্দর।
এই সামনে
হুম হুম হুম
এটা এটা এটা।
হুম, উল্টা হয়ে গেল। দাগ টান, এই মনে দাগ টান, সোজা মনে।